তোমরা ভুলে গেছ বীর শহীদের নাম, তোমরা ভুলে গেছ বীর শহীদের নাম। তারা জান্নাতেরই ফুল বাগেতে, তারা জান্নাতেরই খুশবাগেতে অতিথি ভ্রাম্যমাণ। রাহেলিল্লাহ করছে তারা জীবন কুরবান, রাহেলিল্লাহ করছে তারা জীবন কুরবান। তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম। আমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করব ইনশাআল্লাহ। বলেন সকলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদেরকে ভালো ব্যবহার করতে হবে। আল্লাহর নবী বলেছেন, মায়ের পায়ের তলাতে জান্নাত, হুমা জান্নাতুকা হুমা নারুকা। তাহলে যদি জান্নাতে যেতে চান, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। নবীজির কাছে একজন সাহাবী এসে বললেন, উত্তম ভালো আচরণ, ভালো ব্যবহার পাওয়ার অধিকার কি, হক মর্যাদা পাওয়ার কে? আল্লাহ নবী বললেন, তোমার মাতা। আবার বললেন, তারপরে কে? আবার বললেন, তোমার মাতা। আবার বললেন, তারপরে কে? তোমার মাতা। শেষে বললেন, আবার কে? তো বললেন, তোমার পিতা। তাহলে আমাদের মা পৃথিবীতে কষ্টে আমাদেরকে পৃথিবীতে এনেছে। কেমন করে? গর্ভে ধারণ করেছে। রাত্রিবেলায় সে রাত 12টা 1টা হয়ে গেছে, আপনার মা আপনাকে জন্ম দিতে গিয়ে হসপিটালের বেডে সেই তার কালো চুল, কুসকুসে চুল, আপনার মায়ের রক্তে সেই চুলে রক্তের জমাট ধরে গেছে, জমাট বেঁধে গেছে। আপনার মা আপনাকে পৃথিবীতে এনেছে। আপনার মায়ের অপরাধ কি? দেখেন, পৃথিবীতে দেখা যাচ্ছে সন্তান তার মা বাবাকে দেখে না। একটা ঈদ আসে, সেই ঈদে মা বাবাকে একটা কি লুঙ্গি দিবে, এরা একটা কাপড় দিবে, দেয় না। তার মা বাবা দেখে থাকে, তার মুখের দিকে চেয়ে থাকে যে আমার সন্তান আমাকে কি দেয়। বাহির থেকে আসবে, তার ছেলে ফোন করেছে তার স্ত্রীকে, স্ত্রীকে কি লাগবে, বাহির থেকে তো বাড়ি চলে আসছি, ঈদে কি লাগবে তোমাদের? বলে একটা শাড়ি লাগবে, তোমার সন্তানের জন্য জামা কাপড় লাগবে। তো বলছে, শোনো, যা কিছু লাগবে সব নিয়ে আসবো। আবার ফোন করলো, তার স্ত্রী ফোন করেছে কিছুক্ষণ পর, কেনাকাটা হয়েছে? বলে হ্যাঁ কিনছি, এখনো বাকি আছে, মা বাবার জিনিস নিতে বাকি আছে। শোনেন মুসলমান, কান করে শোনেন, আমাদের সমাজ নষ্ট হয়ে গেছে। মা বাবাকে দেখে না, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে। মা বাবা যেখানে সেখানে লাঞ্ছিত অপমানিত হয়ে আছে একটা ছেলের কাছে। সেই ছেলেটা বলছে, আমার মা বাবার জন্য কিছু জিনিস নিচ্ছি, তুমি শুনে নাও। তখন তার স্ত্রী বলছে, তুমি কাজ পাও না, তোমার কি আর অন্য ভাই নেই? তোমার মা বাবার জন্য তুমি জিনিসপত্র নিচ্ছ, তুমি তোমার মা বাবার জন্য পোশাক আশাক নিচ্ছ, পোশাক কেন তুমি নিচ্ছ? ফোনটা কেটে দিল।
সেই সন্তান বাড়ি এসেছে, তার মা তার মুখের দিকে চেয়ে আছে, তাকিয়ে দেখে আছে আমার সন্তান আমার জন্য কি নিয়েছে, তা কি নিয়ে এসেছে। তার সন্তানের জন্য পোশাক নিয়ে এসেছে, তার বউয়ের জন্য শাড়ি নিয়ে এসেছে। তো বলছে আমাকে বোধহয় বের করে দেবে, আমাকে দেবে। সেই মা তাকিয়ে আছে সেই তার ছেলের দিকে, ছেলে কিছু আনলো না। ঈদের দিনে কেন শাড়ি পেল না তোমার বাবা মা? কেন তোমার বাবা মা ঈদের দিনে শাড়ি পেল না, কাপড় পেল না? তোমার বাবা একটা লুঙ্গি কেন পেল না? তোমার মায়ের অপরাধী এটাই, তোমার বাবার অপরাধী এটাই। তোমাকে জন্ম দিতে গিয়ে তোমার বাবা সেই কত কষ্ট করে সেই রাত 12টা 1টা কি বুঝে নাই, একটা টোটো নিয়ে সেই কালিয়াচকে গিয়েছে। কেন? তোমাকে লালন পালন করার জন্য, তোমাকে বড় করার জন্য, তোমাকে পড়াশোনার জন্য যে টিউশনে 500 টাকা দিতে হবে আর স্কুলে 500 টাকা দিতে হবে, তোমার খরচ বহন করার জন্য তোমার মা তোমার বাবা এত কষ্ট, এত ত্যাগ স্বীকার করেছে। কি করে তোমার মা একটা লুঙ্গি পেল না, তোমার মা একটা কাপড় পেল না, তোমার বাবা কেন একটা লুঙ্গি পেল না? তোমার মায়ের অপরাধ কি? তোমাকে জন্ম দিতে গিয়ে তুমি রাত 12টার সময় তোমার মায়ের পেটে তুমি লাথি মেরেছো, তুমি পেশাব করে দিয়েছে, এটা কি তোমার মায়ের অপরাধ? তোমার মতো একটা সন্তানকে জন্ম দিতে গিয়ে তোমার মায়ের হাল, তোমার মায়ের অবস্থা এরকম হয়েছে। অতএব শোনেলেন ও আমার ভাই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলেছেন, হে পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, আল্লাহর পরে পরে তোমার মায়ের ব্যবহার, তোমার মায়ের ইবাদতের কথা বলা হয়নি। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসানের কথা বলা হয়েছে, ভালো ব্যবহার করার কথা বলা হয়েছে। আল্লাহর ইবাদতের পরে পরে তোমার মায়ের সঙ্গে ইহসান করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। অতএব মুসলমান, যদি তুমি জান্নাতে যেতে চাও, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। একজন ব্যক্তি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবী গো, সব চাইতে ভালো আমল কি বলে দেন? তখন নবীজি সলাতের কথা বললেন, নামাজের কথা বললেন, সময় মতো সলাত আদায় করা। এরপর নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ বলেন। নবীজি বললেন, তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা, তোমার মা বাবার সঙ্গে ইহসান করা, ভালো ব্যবহার করা।
তাহলে মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। ভাই ও বাবাজি, আমি আর বেশি কিছু আপনাকে বলবো না, যেহেতু সময় সংক্ষিপ্ত, যেহেতু আরো বক্তা আছে। অতএব শুনেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মা বাবার প্রতি কি ব্যবহার করতে হবে কোরআনে শিক্ষা দিয়েছে, আর সন্তানের প্রতি পিতামাতার কি কর্তব্য এটাও আল্লাহ নবীজি শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়ে দিয়েছেন যে এরকম করতে হবে, তোমার সন্তানকে সুশিক্ষা দিতে হবে। তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে যেন আমাদের সন্তানের প্রতি ভালো শিক্ষাটা আমরা দিতে পারি, তার প্রতি আমাদের প্রতি যে জিম্মেদার আছে সেটা যেন আমরা বহন করতে পারি, যেহেতু আমরা গার্জেন। এবং গার্জেনেরা শুনেলেন, গার্জেনেরা আপনার সন্তানের প্রতি কি ব্যবহার করতে হবে সেটাও আপনাকে ইসলাম আপনাকে বলে দিয়েছে। যুবক ভাইয়েরা শুনেলেন, পিতামাতার প্রতি কি ব্যবহার করতে হবে এটাও আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলে দিয়েছেন। আল্লাহ যেন আমাদেরকে সকলকে যেন মা বাবার প্রতি ভালো ইহসান ব্যবহার করার তৌফিক দান দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙের সব মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙের সব মেলা। ও তুমি কারে দিবা জোরে ধমক, কারবা মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চারপাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতন, সাজাইবে তোমায় মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার হগো না দিন ফুরাইয়া যাবে, ও তোমার হিসাবের দিন ফুরাইয়া যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।